নমস্কার, শুরু করছি প্যারালাল ঝলক। আপনাদের সাথে রয়েছি আমি পূর্ণা। আপনারা এই প্রথম দেখছেন ডিজিটাল মিডিয়ায় বাংলায় খেলার খবরের বুলেটিন। ভারতীয় ও আন্তর্জাতিক ফুটবলের যাবতীয় খবর নিয়ে আপনাদের জন্য আমাদের বিশেষ সেগমেন্ট খেল সকার।
গ্রুপের চ্যাম্পিয়ন হয়ে কলকাতা লিগের সুপার সিক্সে East Bengal. শুক্রবার নৈহাটি স্টেডিয়ামের মাঠে তারা কালীঘাট মিলন সংঘকে হারালো তিন এক গোলে। ম্যাচের চব্বিশ মিনিটে বিষ্ণুর পাস থেকে গোল করে লাল হলুদকে এগিয়ে দেন ডেভিড। দ্বিতীয়ার্ধের বাহান্ন মিনিটে এবার ডেভিডের অ্যাসিস্ট থেকে গুইতের গোলে দুই শূন্যতে এগিয়ে যায় East Bengal. তবে আটষট্টি মিনিটে পেনাল্টি পায় কালীঘাট এমএস, তা থেকে গোল করে ব্যবধান কমান দেবদাস। আর ম্যাচের ছিয়াশি মিনিটে East Bengal এর তৃতীয় গোলটা আসে শ্যামল বেসরার পা থেকে।
East Bengal এ ফিলগুড পরিবেশ, সুপার সিক্স নিশ্চিত করেছে, তাও আবার গ্রুপ টপার হয়ে। এমনই সময় আগুনের ফুলকির মতো জ্বলে উঠলেন ভেনলাল পেকাগুইতে। ভাঙা ভাঙা ইংলিশে মৃদু স্বরে সহকারী কোচ অর্চিষ্মান বিশ্বাসের পাশে বসে বিস্ফোরক মন্তব্য করলেন তিনি। এদিনের ম্যাচে কোচ তাকে বদলি হিসাবে নামানোয় একেবারেই খুশি নন East Bengal এর এই পাহাড়ি ফুটবলার। তিনি আরও বেশি গেম টাইম চান, আরও বেশি সময় মাঠে থাকতে চান, কম করে সত্তর থেকে আশি মিনিট। তার মধ্যে সেই খিদে আছে। ইতিমধ্যেই East Bengal এর হয়ে পাঁচটি গোল করেছেন আর চারটি গোল করিয়েছেন ভেনলাল পেকাগুইতে। তাও দলের কোচ সেভাবে সুযোগ দিচ্ছে না। এতে শুধু তিনি বিরক্তই নন, হতাশও। সাংবাদিক সম্মেলনে কর্মরত সাংবাদিকরা তাকে প্রশ্ন ছুড়ে দিয়েছিলেন, তুমি কি সায়ন ব্যানার্জির সঙ্গে প্রতিযোগিতায় এঁটে উঠতে চাও? ভেনলাল পেকাগুইতের স্পষ্ট উত্তর, সায়ন নয়, ডিয়ামান্টাকসের সাথে লড়াই চান তিনি। তার যে লক্ষ্য East Bengal এর সিনিয়র দল। এর আগেও পর্যাপ্ত সুযোগ না পেয়ে মুখ খুলেছিলেন East Bengal এর গোলরক্ষক আদিত্য পাত্র। ভালো খেলেও অনেক সময় দাম পাওয়া যায় না বলেছিলেন তিনি। এবার মুখ খুললেন East Bengal এর অনূর্ধ্ব সতেরো ভারতীয় ফুটবলার ভেনলাল পেকাগুইতে। সত্যিই তো, পর্যাপ্ত গেম টাইম না পেলে নিজেকে প্রমাণ করবেন কিভাবে, আর কিভাবেই সিনিয়র দলে জায়গা করে নেবেন? অথচ বেশ কিছু ফুটবলার আছেন যারা পারফরমেন্স না করেও সিনিয়র দলে আছেন, যেমন হায়দ্রাবাদ এফসি থেকে আসা এক গোলরক্ষক। তিনি তেমনভাবে না খেলেছেন হায়দ্রাবাদ এফসিতে, না আগের ক্লাব দিল্লি এফসিতে। সেই কারণেই তো কলকাতা লিগ খেলা ফুটবলাররা এক এক করে মুখ খুলছেন। এদিন যেমন খুললেন ভেনলাল পেকাগুইতে। সাংবাদিক সম্মেলনে এসে ঠিক কী বললেন শুনে নিন ওনার মুখেই।
Actually, tell me, tell them, I am not happy. I want to play first eleven. I want to play the more, Matches, like the maximum maybe seventy, eighty minutes. I like to be in the field to help the team. When I sit outside, I feel like I'm not in the team. So, but right now, I know that I can't do anything. So yeah, coach makes me so hungry, like to prove him that I have to be in the first eleven all the time. I want to prove him. He make me so hungry about that. Yeah.
How many goal you have scored now?
Five, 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 five,
Five.
Five goals.
Five.
five goals, four assists.
Four assists.
Top scorer in your in your team, I think. Top scorer in your team.
Top অ্যাসিস্টারও
Top Yeah.
Our team.
In East Bengal, you are the top top scorer.
Top scorer and top assist.
Top
Assist.
four assists.
সায়নের চারটে গোল আছে, সায়নের চারটে গোল আছে।
Oh, sorry, four.
So you like to compete with Shayan. You have a healthy competition with Shayan and both the.
No, I I don't compete anyone. I don't compete anyone.
No, it's a healthy one.
Yeah, yeah, it's healthy, but
Only with shadow.
I I compete. I compete uh, uh, like Dimi.
Jimmy.
Diamanta.
Dimi, Dimi.
Diamanta. I am not favorite in Liverpool actually. I I think I
So what's your goal in uh, to the main team? Your goal?
what?
You are
Your goal
What's your next goal?
dreaming.
Next goal?
No, you you are dreaming to play I S L in your senior team.
in East Bengal main team.
Ah, yeah, my dream. I have to be, not dream. I have to be there.
Oh, that's the spirit. And your favorite player internationally?
International, Lionel Messi.
সুযোগের সদ্ব্যবহার করে East Bengal তাদের বিরুদ্ধে টেক্কা দিয়েছে, এমনটাই মনে করেন ইস্টবেঙ্গলের প্রাক্তন ফুটবলার কালীঘাট এমএসের কোচ দীপঙ্কর বিশ্বাস। তিনি বলেন, আমরা ভালো খেলেছি, কিন্তু East Bengal বড় দল, ওরা যখনই চাপে পড়েছে তখনই সুযোগের সদ্ব্যবহার করে পার্থক্য করে দিয়েছে।
আমরা ইস্টবেঙ্গলের সাথে খেলছি, আমরা জর্জের এগেনস্টে খেলছি না। তো সবসময় একটা বড় ক্লাবের একটা থ্রেট থাকে। বড় ক্লাবের একটাই ব্যাপার থাকে কি, ওরা চান্স ক্রিয়েট করলে চান্সটা কনভার্ট করার পসিবিলিটিস অনেক বেশি কম্পেয়ার টু ছোটো ক্লাব। সেই জায়গায় ওরা কনভার্ট করে দিচ্ছে, যখন ওরা আন্ডার প্রেশারে আছে তখনই গোল করেছে। এইটা একটা প্লাস পয়েন্ট হয়ে যায় একটা টিমের পক্ষে। তো আমাদের টিম কিন্তু অনেক বেটার Football খেলেছে। যদি এমনি ওভারঅল দেখা যায়, ball ball possession, passing football, wing play, chances create, সবসময় ভালো খেলেছে এবং সেটা সবাই দেখেছো তোমরা যে ফুটবলটা আমাদের কিন্তু খুব ভালো, এই ফুটবলটা হারিয়ে যাচ্ছে, সেই পাসিং ফুটবলটা আমরা কিন্তু অনেক বেটার।
এদিন East Bengal এর কাছে ম্যাচ হারায় কালীঘাট এমএসের লাভ ক্ষতি কোনো কিছুই হয়নি। তারা সুপার সিক্সে যেমন উঠছে না, তেমনই আবার অবনমনের আওতায় পড়ছে না, সেফ জোনে তারা। তবে তাদের পেনাল্টি দেওয়া নিয়ে মৃদু উত্তেজনা দেখা যায় East Bengal গ্যালারিতে। লাইন্সম্যানকে ঘিরে আপত্তিও জানায় East Bengal এর দু একজন ফুটবলার। পেনাল্টি থেকে কালীঘাট এমএসের গোল করেন দেবদাত। কেরলিয়ান ফুটবলার এই প্রথম সিএফএলে খেলছে। তিনি কি East Bengal খেলা কেরলিয়ান ফুটবলার পিবি বিষ্ণু, আমন সিকেকে চেনেন? কথা হয়? দেবদাত বলেন, না, তেমনভাবে ওদের সঙ্গে পরিচয় নেই।
No, I don't have any touch with them.
Do you have any friends here?
Uh, but in East Bengal, uh, yeah, a lot of I, I have a lot of friends from North as well, so they're here.
It is not only in East Bengal, in, in
And
দিয়ামান্তাকোসের বদলি নেওয়ার খোঁজ শুরু করে দিয়েছেন East Bengal কোচ অস্কার ব্রুজোন। ভারতীয় Football ক্যালেন্ডার কী হবে এখনও ঠিক নেই, তবে যেটা টার্গেট করা হয়েছে তাতে সেপ্টেম্বরে Super Cup আর ডিসেম্বরে আইএসএল। তবে সেপ্টেম্বরে Super Cup হওয়া নিয়ে বিস্তর প্রশ্ন রয়েছে, কিন্তু এসবে মাথা না ঘামিয়ে নিজের মতো করে দল রেডি রাখতে চাইছেন অস্কার। শোনা যাচ্ছে সুপার কাপেই নিজেকে প্রমাণ করার শেষ সুযোগ পাচ্ছেন East Bengal এর দিমি। লাল হলুদ কোচ নাকি ল্যাটিন আমেরিকার দুই ফরওয়ার্ডের সিভি শর্টলিস্ট করেছেন, যাদের সঙ্গে এখনই কথা বলে রাখতে চাইছে ম্যানেজমেন্ট। জানুয়ারির ট্রান্সফার উইন্ডোতে নতুন ফরওয়ার্ড নেওয়ার পরিকল্পনা রয়েছে তাদের। East Bengal এর ডাক পাওয়ার অপেক্ষায় মাদি তালাল, চোট কাটিয়ে সেরে উঠেছেন তিনি। বল পায়ে প্র্যাকটিসের ভিডিও মাঝে মধ্যেই নিজের ইনস্টাগ্রামে পোস্ট করছেন মাদি তালাল। আর ভারতীয় ফুটবলের পরিবর্তিত পরিস্থিতিতে যে তাকে নিয়ে ভাবনাও শুরু করে দিয়েছে East Bengal. এখনও পর্যন্ত যা ঠিক হয়েছে তাতে ডিসেম্বরের আগে আইএসএল হওয়ার কোনো সম্ভাবনাই নেই, আর ততদিনে সম্পূর্ণ ফিট হয়ে উঠবেন মাদি তালাল। এদিকে সাউল ক্রেসপো দিয়ামান্তাকোসদের জানুয়ারির উইন্ডোর সময় ছেড়ে দিতে পারলে যে খুব একটা বেশি টাকা দিতেও হবে না, এই সব দিকগুলোই এখন বিচার বিবেচনা করছে East Bengal ম্যানেজমেন্ট। তবে এই ব্যাপারগুলো এখনই কিছু হবে না, আইএসএল সম্পর্কে সম্যক ধারণা পেলেই এই ধরনের রদবদল হতে পারে লাল হলুদে।
ডুরান্ড কাপে তার পারফরমেন্স দেখার পর নতুন ব্রাজিলিয়ান মিডফিল্ডার মিগুয়েল ফিগুয়েরাকে নিয়ে East Bengal সমর্থকদের মধ্যে নতুনভাবে তৈরি হয়েছে আশা ভরসা। বর্তমানে বিদেশে ছুটি কাটাচ্ছেন লাল হলুদের এই ভরসাযোগ্য মিডফিল্ডার। নিজের সোশ্যাল সাইটে বেড়ানোর কিছু ছবি আপলোড করেছেন এই তারকা, যেখানে সিংহের পাশাপাশি অন্যান্য বেশ কিছু প্রাণীর সঙ্গে ছবি তুলতে দেখা যায় এই ব্রাজিলিয়ান ফুটবলারকে। এছাড়াও সেখানে রয়েছে বার্মিজ পাইথনের ছবি। একটি ছবিতে দেখা যায় মিগুয়েলের শরীরে জড়িয়ে রয়েছে এই বিশাল সাপটি।
মোহনবাগানকে এখনই সাসপেন্ড করা উচিত, বিস্ফোরক মন্তব্য করলেন প্রাক্তন ফুটবলার রহিম নবী, তাও আবার সবুজ মেরুন জার্সি পরে। এসিএল টু খেলার জন্য জাতীয় শিবিরে ফুটবলার ছাড়েনি মোহনবাগান। ম্যানেজমেন্টের এই সিদ্ধান্তের বিরুদ্ধেই সোচ্চার হলেন রহিম নবী। বললেন, যা কিছু হয়ে যাক, সবার আগে দেশ। নীল জার্সি পরাটা একটা ফুটবলারের স্বপ্ন।
দেশের থেকে বড় কিন্তু ক্লাব না, এটা কিন্তু ক্লাবকে বোঝা উচিত। ক্লাব যখন ক্লাবকে যখন ডাকছে ভারতীয় দল প্লেয়ারগুলোকে, তখন আমার মনে হয় এটা দেশকে সম্মান জানানো উচিত। এই জায়গায় আমি মনে করি তোমার যত বড় টুর্নামেন্ট থাকুক, দেশ তোমাকে ডেকেছে মানে তোমাকে পার্টিসিপেট করতে হবে। আমার মনে হয় ওদেরকে ইমিডিয়েট সাসপেন্ড করা উচিত। প্রথমেই বললাম ওদের সাসপেন্ড করা উচিত। আমাকে দেশ ডাকছে ভাই, আমি দেশের হয়ে যাবো না? দেশ যদি আজকে কোনো ওয়ার করতে যায় বা ফাইট করতে যায়, যদি দেশ ডাকে আমি যাবো না? ওরা তো সে ভুলটা করছে। আমার মনে হয় ইন্ডিয়ান টিম সবার আগে, তারপর ক্লাব। আর প্রত্যেক মানুষের স্বপ্ন থাকে দেশের জার্সি পরবে।
সুপার কাপটা এখন ভারতীয় ফুটবলের আইওয়াশ টুর্নামেন্ট, বলছেন অন্ধ্রপ্রদেশ ফুটবলের প্রাক্তন সভাপতি গোপাল কৃষ্ণ কোষারাজু। সেপ্টেম্বরে সুপার কাপ করার কথা বলা হচ্ছে, কিন্তু সেপ্টেম্বরে সুপার কাপ করা হলে যে আইএসএল এর অনেক ক্লাবই সেই টুর্নামেন্টে অংশ নেবে না। একদিকে যেমন মোহনবাগান এফসি গোয়ার সেই সময় এসিএল টু এর খেলা, অন্যদিকে বেশ কিছু আইএসএল ক্লাব যে দল গঠনই করেনি ঠিকভাবে। কোষারাজু বলছেন, যাদের পাওয়া যাবে তাদের নিয়েই হবে সুপার কাপ, ঠিক যেভাবে ডুরান্ড কাপ আয়োজন করা হয়েছে।
How many teams are there? It's the same that eight, ten teams only, no. See, one thing I'm telling you, Super Cup, everyone may not play. Mm. Who are ready, they will play. Yeah, yeah, it is, it, uh, it is possible. Can be, is possible in three weeks, they can do it. That is not the big issue. Teams will be ready within fifteen days, twenty days, and match can, tournament can be conducted in within three, four weeks. That's all. See what are all the teams available, they will play. Super Cup is not though imp- not very important to everyone. Only it is the namesake on paper, the A F F says that I am conducting. Mm. It is an eyewash tournament. Mm. So now football, even if you win any cup, if I don't win any cup, there is no difference. Mm. There is no value for any cup in India now. Mm. There is no value.
সোমবার সুপ্রিম কোর্টে কী হবে সেই দিকেই তাকিয়ে ভারতীয় ফুটবল। কোনো আলোর দিশা কি দেখা যাবে? রায়দান হওয়ার সম্ভাবনা কতটা, তা নিয়েই বিশ্লেষণ করে দিলেন আইনজীবী সৌরভ গাঙ্গুলি।
সোমবার দিন আমি যেটুকু বুঝেছি সেটা হচ্ছে যে আমাদের ভারতে এই মানে যে কনস্টিটিউশন আমাদের আছে সেই নতুন করে করতে বলেছে, কিংবা গঠনতন্ত্র, অর্থাৎ ভারতীয় ফুটবল অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের যে প্রেসিডেন্ট, সেক্রেটারি বা যে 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 এরা রয়েছে, কি বলে, যে মানে পদাধিকারীরা রয়েছে, সেই পদাধিকারীরা সেইটার একটা নিশ্চয়ই পরিবর্তন আসবে এবং সেইটা একটা ফুল
পদাধিকারী।
এক্সিকিউটিভ কমিটি গঠন এবং কনস্টিটিউশনে একটা চেঞ্জ হবে। তার কারণ অনেক কিছুই ক্ষেত্রেই দেখা যায় আমাদের কাজের ক্ষেত্রে, আমি যে ছোটো ছোটো বিভিন্ন ক্লাব বা সোসাইটির মামলা করি তাতে দেখা যায় বহু ক্ষেত্রেই বহু পুরনো কনস্টিটিউশনই চলে আসছে এবং তার ফলে, এবং ধরুন পুরনো যে কনস্টিটিউশন তখনকার যে আইনের প্রয়োজনীয়তা দু হাজার পঁচিশে এসে প্রয়োজনীয়তাটা অনেক বদলে যায়। সুতরাং সেই যে পরিবর্তনটা প্রয়োজন হবে নিশ্চয়ই সুপ্রিম কোর্ট সেটা দেখভাল করবে। এবং যিনি মহামান্য বিচারপতি জয়মাল্য বাগচি আছেন তিনি আমাদের কলকাতারই, এবং তিনি আমার ব্যক্তিগতভাবে তার সাথে কাজ করার এতে গিয়ে দেখেছি এবং উনি আমার ওনার সঙ্গে মামলাও করেছি এর আগে ভারত ফুটবলেরই ব্যারেটোর মামলা করতে গিয়ে। উনি একজন ক্রীড়া মোদী, ক্রীড়া প্রেমী, সুতরাং তার কাছ থেকে কিছু মানে ভালো আশাই আমরা করতে পারি।
সকলেই বলছে রিলায়েন্স চলে গেলে কি হবে ভারতীয় ফুটবলের, আদেও কি কেউ দায়িত্ব নেবে এ দেশের ফুটবলের? আইনজীবী সৌরভ গাঙ্গুলি কিন্তু বলছেন অনেকগুলো ইতিবাচক দিকই বেরিয়ে এসছে সুপ্রিম কোর্টের হিয়ারিংয়ে।
ভারতবর্ষের দেশের যে পরিস্থিতি সেই বিষয়ে যদি দেখো, সবসময় দেখা যাবে জুডিশিয়ারি কিন্তু এগিয়ে এসেছে যে কোনো শুদ্ধিকরণের কাজে। আমাদের ভারতীয় ফুটবলও কিন্তু আমি বলবো এটা খুব ইতিবাচক দিক যে আলটিমেটলি সুপ্রিম কোর্ট ইন্টারফেয়ার করেছে। যে কোনো ক্লাব বলো, যে কোনো মানে স্পোর্টস বলো, যে কোনো ক্ষেত্রেই যখনই দেখা গেছে কোনো অরাজকতা হচ্ছে তখনই কিন্তু জুডিশিয়ারি অ্যাক্ট করেছে এবং সঠিকভাবে অ্যাক্ট করেছে। এখানে কিন্তু যে যে সমস্যাটা ছিল প্রথমে কিন্তু সুপ্রিম কোর্ট যেটা চেষ্টা করেছে সেটা চেষ্টা করেছে এফএসডিএল এবং অল ইন্ডিয়া Football ফেডারেশন, যারা আমাদের ভারতের মানে সর্বোচ্চ Football নিয়ামক সংস্থা, তাদের মধ্যে একটা চেষ্টা করেছে যদি নিজেদের মধ্যে বসিয়ে মিটমাট করানো যায়। এবং সেই মিটমাটটা করানোর এ হিসেবেই ফলশ্রুতি হিসেবে দেখা গেছে দুপক্ষ একটা জায়গায় আসতে পেরেছে। সেটা হচ্ছে যে ভারতের ফুটবলের যে সমস্ত অধিকারটা ছিল বা অধিকার মানে এই সমস্ত কিছু আমি করব, সেই এফএসডিএল কিন্তু সেই রাইটটা কিছুটা ছেড়েছে এবং এফএসডিএল এই এই চুক্তিতেও আসতে বা আসতে রাজি হয়েছে যে এরপর যখন টেন্ডার ওপেন করা হবে, আগে কি ছিল আগে কি ছিল টেন্ডার ওপেন করার পরও যদি বাইরের যদি কেউ আসে সেটার পরও এফএসডিএলকে স্কোপ দেওয়া হবে যে সে তার থেকেও বেশি সেই টাকাটা দেবে কিনা। এবারে কিন্তু সেই রাইটটাও এফএসডিএল কমপ্লিটলি ছেড়ে দিয়েছে। এবং শুধু তাই নয়, ভারতবর্ষে আগামী দিনে অল ইন্ডিয়া Football ফেডারেশনের যে রোড ম্যাপটা বলেছে, অর্থাৎ সুপার কাপ করা কিংবা ডিসেম্বর মাসে যা আইএসএল এ Football করা, এগুলো কিন্তু প্রত্যেকটা ইতিবাচক দিক। আসলে ফিফার যে নির্বাসনের খাঁড়া মাথার উপর নেমে এসেছে বা যে ভীতি, সেই ভীতিটাকে দূর করার জন্য মানে এই পদক্ষেপটা সুপ্রিম কোর্টের খুব দরকার ছিল। আমি কিন্তু ব্যক্তিগতভাবে ভীষণ আশাবাদী এবং আমি বিশ্বাস করি ভারতীয় ফুটবলে যে অর্থের এতদিন ধরে দেখো যে অর্থটা এই এফএসডিএল বলো, এরা কিন্তু অর্থটা সাব যোগান দিয়ে গেছে, এবং সুতরাং এখন যদি নতুন মুখ হয় কিংবা এফএসডিএলই যদি আবার নতুন শর্তে যদি এগিয়ে আসে ভারতীয় ফুটবলের উন্নয়নের জন্য, আমি তো বলবো সেটা খুব একটা পজিটিভ দিকই। সুতরাং আমি অলওয়েজ বিশ্বাস করি আগামী দিনে এই যে এখন যারা ভারতীয় ফুটবলে ঘোর অন্ধকার এসছে, সেই অন্ধকার কাটিয়ে আবার নিশ্চয়ই নতুন সূর্য উঠবে, নতুন আলোর দেখা যাবে।
ফেডারেশনের মাথায় রাজনীতির লোকেরা ভরে গেছে, সেই কারণেই ভারতীয় ফুটবলটা এই জায়গায় এসে দাঁড়িয়েছে, বলছেন প্রাক্তন ফুটবলার রহিম নবী। তার মতে ফেডারেশনকে রাজনৈতিক ব্যক্তিমুক্ত করতে হবে, তাহলেই ভারতীয় ফুটবলের উন্নতি সম্ভব।
অন্ধকার নয়, অনেক খারাপ সময় এটা আমি মনে করি। কেন সত্যি কথা বলতে আমার মনে হয় ভারতীয় ফুটবল বলে নয়, যে কোনো জায়গাতে আমার মনে হয় খেলাধুলা পবিত্র জিনিস, তো সেখানে কোনো পলিটিক্স না ঢোকাই উচিত। এই ঢুকে গিয়ে সব শেষ করে দিচ্ছে। পলিটিক্স বড্ড বেশি ঢুকে যাচ্ছে, বড্ড বেশি ইনভলভ হয়ে যাচ্ছে। পলিটিক্স পলিটিক্সের জায়গায় থাকবে, হ্যাঁ পলিটিক্স দরকার পড়ে অনেক সময়, অনেক কাজের জন্য লাগে, কিন্তু তা বলে খেলার মাঠে বা মাঠে বা কোনো জায়গায় পলিটিক্স ঢুকবে এটা ঠিক না। আমার মনে হয় ওই জায়গাটা সাদা পরিষ্কার রাখা উচিত।
শুক্রবার সাব অনূর্ধ্ব সতেরো মহিলা চ্যাম্পিয়নশিপে ভারত ও নেপালের লড়াইয়ে একতরফা আধিপত্য দেখালো ভারতীয় দল। শুরু থেকেই আক্রমণাত্মক খেলায় নেপালের ডিফেন্স ভেঙে পড়ে। মাত্র পাঁচ মিনিটের মাথায় ফ্রিকিক থেকে গোল করে নীরাচানু দলকে এগিয়ে দেন। এরপর পনেরো তেতাল্লিশ মিনিটে জোড়া গোল করেন পাল ফার্নান্ডেজ। প্রথমার্ধে তিন শূন্য ব্যবধানে এগিয়ে যায় ভারত। দ্বিতীয়ার্ধে নেপাল ঘুরে দাঁড়ানোর চেষ্টা করলেও ভারতের রক্ষণভাগ ও মাঝমাঠের দৃঢ়তায় সুযোগ পায়নি প্রতিপক্ষ। ম্যাচের উনআশি মিনিটে এবং অতিরিক্ত সময়ে গোল করে ব্যবধান বাড়ান দিব্যানি লিন্ডা। অবশেষে পাঁচ শূন্য গোলে সহজ জয় নিয়ে মাঠ ছাড়ে ভারতের কিশোরী ব্রিগেড। তবে গোলের একাধিক সুযোগ নষ্ট হয়, স্কোর লাইন আরও বড় হতে পারত বলেই মনে করছেন কোচ ও বিশেষজ্ঞরা। এই জয় দলের আত্মবিশ্বাসকে নিঃসন্দেহেই আরও বাড়িয়ে দেবে।
লিওনেল মেসি কি অবসর নেওয়ার কথা ভাবছেন? না হলে তিনি বলবেন কেন চারই সেপ্টেম্বর ঘরের মাঠে ভেনেজুয়েলার বিরুদ্ধে দু হাজার ছাব্বিশের বিশ্বকাপের যোগ্যতা অর্জন পর্বের ম্যাচটার পর দেশের হয়ে তার খেলা আর নাও হতে পারে? মেসি বলেছেন, জানি না ওই ম্যাচটার পর আর কোনো ফ্রেন্ডলি বা অন্য খেলা হবে কিনা, তাই ভেনেজুয়েলা ম্যাচ খুবই স্পেশাল। আমার পুরো পরিবার সেদিন থাকবে আমার সঙ্গে, স্ত্রী, সন্তান, বাবা মা, ভাই বোন, আমার স্ত্রীর তরফের আত্মীয়রাও যতজন সম্ভব থাকবেন। একসঙ্গে ওই ম্যাচের সাক্ষী থাকবে সকলে।
এই মরশুমেও ছত্রিশটি টিম নিয়ে আয়োজিত হবে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ। গতবারের মতোই একটি টিম প্রাথমিক পর্বে খেলবে আটটি দলের বিরুদ্ধে। এর মধ্যে চারটি হোম ম্যাচ, বাকি চারটি অ্যাওয়ে। কঠিন লড়াই অপেক্ষা করছে লুইস এনরিকের পিএসজির সামনে। গতবারের চ্যাম্পিয়ন্সকে খেলতে হবে Bayern Munich, Barcelona, Atalanta, Leverkusen, Tottenham, Sporting C P, Newcastle এবং আতলেতিকো বিলবাওয়ের বিরুদ্ধে। অন্যদিকে গ্রুপ পর্বেই লিভারপুল আর ম্যানচেস্টার সিটিকে খেলতে হবে পনেরো বার চ্যাম্পিয়ন্স লিগ জয়ী রিয়াল মাদ্রিদের বিরুদ্ধে।
FIFA Club World Cup champion চেলসিকে কঠিন পরীক্ষার মধ্যে পড়তে হবে এই মরশুমের চ্যাম্পিয়ন্স লিগের গ্রুপ পর্বে। Bayern Munich, Barcelona, Benfica, Ajax এবং ন্যাপোলির মতো দলের বিরুদ্ধে লিগ পর্বে খেলা চেলসির। বার্সেলোনার বিরুদ্ধে চোদ্দটি ম্যাচ খেলেছে চেলসি, দুদলই চারবার করে জিতেছে আর বাকি ছটি ম্যাচ ড্র হয়েছে। আলেজান্দ্রো গার্নাচোকে চুয়ান্ন মিলিয়ন মার্কিন ডলার ট্রান্সফার ফির বিনিময়ে চেলসির কাছে বিক্রি করে দিচ্ছে ম্যানচেস্টার ইউনাইটেড। সর্বাধিক ট্রান্সফার ফির বিনিময়ে ক্লাবের ফুটবলার বিক্রির তালিকায় Cristiano Ronaldo, Romelu Lukaku, Angel ডিমারিয়ার পর ম্যানচেস্টার ইউনাইটেডের চতুর্থ তারকা হলেন গার্নাচো। দলের হয়ে প্রিমিয়ার লিগে গার্নাচো খেলেছেন তিরানব্বইটি ম্যাচে।
বিশ্বজুড়ে বাইশ গজের নানান রকম খবর, ক্রিকেটের সেই সমস্ত খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট লে ছক্কা।
ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ডের প্রেসিডেন্ট পদ থেকে সরে দাঁড়ালেন রজার বিনি। বয়স সীমার নিয়ম অনুযায়ী তাকে পদ ছাড়তে হয়েছে। বোর্ডের আইন অনুযায়ী সত্তর বছর পেরোলেই কোনো পদে থাকা যায় না। সেই কারণেই মেয়াদ থাকা সত্ত্বেও দায়িত্ব ছাড়লেন প্রাক্তন ক্রিকেটার। তার জায়গায় অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নিতে পারেন রাজীব শুক্লা। দীর্ঘদিন ধরে তিনি বোর্ডের ভাইস প্রেসিডেন্ট পদে রয়েছেন, তবে এখনও আনুষ্ঠানিকভাবে ঘোষণা হয়নি। দৈনিক জাগরণে প্রকাশিত রিপোর্টে দাবি করা হয়েছে, এশিয়া কাপের আগেই এই বদল কার্যকর হবে। গত বৃহস্পতিবার বিসিসিআইয়ের অ্যাপেক্স কাউন্সিল বৈঠকে মূল আলোচ্য বিষয় ছিল নতুন টিম স্পন্সর। ড্রিম ইলেভেন সরে যাওয়ার পর বোর্ড এখনও নতুন সংস্থার নাম চূড়ান্ত করেনি। সেই বৈঠকেই রজার বিনির বয়স প্রসঙ্গ উঠে আসে এবং তারপরেই তিনি পদত্যাগের সিদ্ধান্ত নেন। সম্প্রতি দেশে ন্যাশনাল স্পোর্টস আইন চালু হয়েছে। এই আইনের আওতায় বিসিসিআই এলে বয়সসীমা বেড়ে পঁচাত্তর বছর হবে। সেই হিসেবে রজার বিনির ফের দায়িত্ব নেওয়ার সুযোগ তৈরি হতে পারে। তবে বোর্ডের বার্ষিক সাধারণ সভা এবং সরকারের সিদ্ধান্ত না আসা পর্যন্ত কার্যত বোর্ড চলবে সুপ্রিম কোর্ট নিযুক্ত আর এম লোধা কমিটির সুপারিশ অনুযায়ী।
আইপিএল থেকে অবসর নিয়ে নিজের ইউটিউব চ্যানেলে মুখ খুললেন রবিচন্দ্রন অশ্বিন। বলেছেন, পরের আইপিএল খেলার কথা ভেবেছিলেন, কিন্তু শরীর দেবে না বলে সিদ্ধান্ত নিতে হলো। একই সঙ্গে মহেন্দ্র সিং ধোনিকে দেখে বিস্মিত অশ্বিন। বলেছেন, চুয়াল্লিশ বছর বয়সেও কিভাবে ধোনি তিন মাসের আইপিএলের জন্য নিজেকে ফিট রাখে, কিভাবে নিজেকে মোটিভেট করে, সেটা অসাধারণ। এশিয়া কাপের পনেরো জনের দলে আছে, প্রথম একাদশে জায়গা পাবেন কিনা বলা যাচ্ছিল না, কিন্তু কেরল ক্রিকেট লিগে তার শেষ তিন ম্যাচে দুশো বাহাত্তর রানের পর ক্রিকেট মহলে আসা এশিয়া কাপের ভারতের প্রথম একাদশে সঞ্জুর জায়গা হয়তো পাকা হয়ে গিয়েছে।
Football ক্রিকেটের বাইরেও খেলার দুনিয়ায় রয়েছে আরো নানা রকমের খবর, আর সেই সব খেলার খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট উইং প্লে।
আরও একটা খেতাবের লক্ষ্যে জুরিখের ডায়মন্ড লিগ ফাইনালে নেমেছিলেন দুবারের অলিম্পিক পদকজয়ী নীরজ চোপড়া, কিন্তু বৃহস্পতিবার মধ্যরাতে লেটজিগ্রাম স্টেডিয়ামে তাকে ফিরতে হলো দ্বিতীয় হয়েই। শেষ প্রচেষ্টায় পঁচাশি দশমিক শূন্য এক মিটার দূরত্ব অতিক্রম করল তার থ্রো। একানব্বই দশমিক একান্ন মিটার ম্যামথ থ্রোয়ে প্রথম স্থান জার্মান প্রতিযোগী জুলিয়ান ওয়েবারের। ত্রিনিদাদ ও টোবাগোর ক্যাশন ওয়ার্ল্ড চুরাশি দশমিক পঁচানব্বই মিটার থ্রো করে তৃতীয় স্থানে শেষ করেন।
জুরিখে ফাইনাল দেখতে হাজির হয়েছিলেন কিংবদন্তি টেনিস তারকা রজার ফেডেরার। হাওড়ার সতেরো বছরের কিশোর অনিক মোদি ভারোত্তোলনের কমনওয়েলথ চ্যাম্পিয়নশিপে সোনা জিতলেন। বাবার প্রশিক্ষণে শুরু অনিকের ভারোত্তোলন অনুশীলন। হাওড়া জেলা ও রাজ্যের একাধিক প্রতিযোগিতায় সোনা জিতেছেন। চলতি বছরের জুন মাসে পাতিয়ালার জাতীয় শিবিরেও ডাক পেয়েছেন। আমেদাবাদে অনুষ্ঠিত কমনওয়েলথ ভারোত্তোলন চ্যাম্পিয়নশিপে পঁয়ষট্টি কেজি বিভাগে দুশো আটত্রিশ কেজি ওজন তুলে সোনা জিতেছেন অনিক। স্ন্যাচে একশো তিন কেজি এবং ক্লিন অ্যান্ড জার্কে একশো পঁয়ত্রিশ কেজি ওজন তোলেন অনিক। এখন তার স্বপ্ন অলিম্পিকে নামা।
বৃহস্পতিবার ইউএস ওপেনের সবচেয়ে আলোচিত ঘটনা জেনেলা ওস্তাপেঙ্কোর ম্যাচে ঝামেলা। আমেরিকার টেলর টাউনসেন্ডের বিরুদ্ধে ম্যাচে পাঁচ সাত এক ছয় হারেন প্রাক্তন ফরাসি ওপেন চ্যাম্পিয়ন ওস্তাপেঙ্কো। ম্যাচের পরে তীব্র বাদানুবাদে জড়িয়ে পড়েন দুই টেনিস প্লেয়ার। সাম্প্রতিককালে গ্র্যান্ড স্ল্যামে দুই তারকার মধ্যে এই ধরনের ঝামেলার নজির বিশেষ নেই। টাউনসেন্ড পরে বলেন, জেনেলা আমার সম্পর্কে বলেছেন no class no education, U S ওপেনের বাইরে আমাদের খেলা হলে কি হবে দেখে নেবে। ওস্তাপেঙ্কো আবার বলেন, টেলরের ব্যবহার খারাপ, প্রতিপক্ষকে সম্মান করতে জানে না। তবে বর্ণ বৈষম্যমূলক কোনো মন্তব্য তিনি করেননি বলেই জানান ওস্তাপেঙ্কো। হকি জাদুকর ধ্যানচাঁদের একশো কুড়িতম জন্মবার্ষিকী উপলক্ষে শুক্রবার বিশেষ অনুষ্ঠানের আয়োজন করল যুব কল্যাণ এবং ক্রীড়া দপ্তর ও কলকাতা পুরসভা। পদ্মপুকুর রোড ও শরৎ বোস রোডের সংযোগস্থলে ধ্যানচাঁদের মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা জানান রাজ্যের ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আইএফএ সভাপতি অজিত ব্যানার্জি, মেয়র পরিষদ সন্দীপ রঞ্জন বক্সী, পৌর প্রতিনিধি অসীম বসু, ক্রীড়া দপ্তরের প্রধান সচিব রাজেশ সিনহা এবং একাধিক হকি খেলোয়াড়। আয়োজকদের মতে ভারতীয় হকির উজ্জ্বল ইতিহাস নতুন প্রজন্মের কাছে তুলে ধরতেই এই উদ্যোগ।
খেলার দুনিয়ায় শোনা যায় নানা রকমের মন্তব্য, আর সেই সব মন্তব্যের কোলাজ নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট থ্রো ইন।
বাবা প্রথম থেকেই চাইতেন আমি ক্রিকেট খেলি। সাত বছর বয়সে একাডেমিতে ভর্তি করে দেন। আমার ক্রিকেটের খরচ চালানোর জন্য বাবাকে প্রচুর কষ্ট করতে হয়েছে। একটা সময় পর্যন্ত অন্যদের কাছ থেকে ব্যাট, প্যাড, গ্লাভস কিনে ক্রিকেট খেলেছি। এসব কেনার মতো আর্থিক অবস্থা ছিল না আমাদের। অনূর্ধ্ব উনিশ পর্যায়ে খেলার সময় থেকে আমি কিছুটা রোজগার করতে শুরু করেছি। জীবনে কোনো আক্ষেপ রাখতে চাই না, অবশ্যই ক্রিকেট খেলব। ক্রিকেট আমাকে ভীষণ আনন্দ দেয়।
প্যারালাল ঝলক আজ এ পর্যন্তই। খেলার দুনিয়ার সেরা প্যাকেজ নিয়ে দেখতে থাকুন প্যারালাল ঝলক প্রতিদিন রাত দশটায়।